কত প্রাইস থাকবে?
250 টাকা, 250।
এটা প্রাইস থাকবে।
লং থাকবে 32 থেকে 34।
আচ্ছা, এটা লং আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। প্রাইস করা থাকবে সম্পূর্ণ এমবসের ওয়ার্ক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে তোমাদের অনেক বেশি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু সেমি লং টপসের হিউজ কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে আমরা প্যান্টের কালেকশন দিয়ে শুরু করছি।
জিন্স দিয়ে শুরু করুন।
আচ্ছা, ফার্স্টে আমরা ডেনিম দিয়ে শুরু করছি। এটা দেখো ফার্স্ট, সম্পূর্ণ কিন্তু জিন্স কাপড়ের মধ্যে থাকবে। এটা থাকবে, আচ্ছা ব্যাক সাইডটা স্ট্রেচেবল, এটা তো ব্যাক সাইড, এটা থাকছে ফ্রন্ট সাইডটা।
পিছনে স্টিচ করবো।
এটার কমর থাকবে কত থেকে কত?
28 থেকে 34।
আচ্ছা, কোমর থাকবে 28 থেকে 34 পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, যার যেই সাইজ লাগবে কেটে নিতে পারবে। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ জিন্স কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু ফার্স্ট। প্রাইস থাকছে কত?
250 টাকা,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, অনেক বেশি রিজনেবল। নেক্সট এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা ফিশ কাটের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকছে কত?
250।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটারও কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ। এটার মধ্যে হিউজ কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই যে একটা থাকছে ব্লু কালার, এটা থাকবে ইট কালার।
কালার হবে
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, পিঙ্ক কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যার যেই কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তোমরা যদি অনলাইন থেকে পিক এনেও দাও, সেক্ষেত্রে কিন্তু ভাইরা তোমাদের দিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আবার কার্গো প্যান্টের কালেকশন দেখিয়ে দেবে। এগুলোর প্রাইস থাকছে কত করে?
350।
এটার প্রাইস থাকবে 350 টাকা করে। যারা একটু লুজ ফিটিং করতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। এটারও কোমর থাকবে 28 থেকে 34 পর্যন্ত, লং থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো কালারগুলো। এটা থাকবে white colour, most demanding colour. এটা থাকবে ব্ল্যাক কালারটা। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আবার টপসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, হিউজ কালেকশন রয়েছে কিন্তু আজকে। এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ সেমি লং এর মধ্যে পাচ্ছ, নিচে র্যাফেল করা থাকবে, মাঝখানে পার্লের কাজ করা থাকে, নেকের পশনে কিন্তু এই যে র্যাফেল করা পাচ্ছ। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 42।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। এটা যেহেতু রাউন্ড শেপের, এটা কিন্তু তোমরা চাইলে 30 থেকে পড়তে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা টেনেজার আপুর যারা আছে তাদের জন্য আমি বলবো একদমই বেস্ট একটা কালেকশন হবে।
এটা কিন্তু কাভার করা,
এখানে কিন্তু স্মোকি করা থাকছে, এখানে রামপার স্টাইলের মধ্যে থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে ব্লু কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মানে এটা যদি তোমরা মেকও করতে যাও সেক্ষেত্রে কিন্তু 500-600 টাকা প্রাইস চলে আসবে, বাট এখানে একদমই রেডিমেড পাচ্ছ মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মিন্ট কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু যে বেস কালার থাকবে হোয়াইটটা।
বেস কালার হোয়াইট।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা, সরি 200 টাকা, তাই না?
200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। যারা একটু শর্ট প্যাটার্নে পছন্দ করে, এবার কিন্তু তোমাদের জন্য কালেকশন রয়েছে। এটার লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 32 থেকে 34।
আচ্ছা, এটা লং থাকবে 32 থেকে 34। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এখানে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, এখানে কাট করা পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অলিভ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমরা যদি চাও সেক্ষেত্রে কিন্তু ভাইরা তোমাদের পিক দিয়ে দিতে পারবে। যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটি কালেকশনে যাবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকছে। এই কালেকশনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
200 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে, মাঝখানে প্যানেল করা থাকবে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে। এটার কাপড় থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, হাতায় কিন্তু র্যাফেল করা থাকছে।
হাতায় কুচি কাপড়।
কালারগুলো দেখিয়ে দিই। প্রাইস থাকছে কত করে ভাই এটা? 200।
200 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। থাকবে অনিয়ন কালার, কালারগুলো দেখিয়ে দিই। এটা থাকবে মিন্ট কালার, নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকবে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর, মিষ্টি কালার। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা কিন্তু আরও শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটা মানে 30 থেকে 32 হবে লং, আর উপরে কিন্তু অ্যাম্বসের কাজ করা থাকবে, সম্পূর্ণ অ্যাম্বসের ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে কত করে? 200।
200 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 200 টাকা। ফ্রেন্ডস, এত সুন্দর এই কালেকশনটার গরমে পরার জন্য একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
Open button shirt.
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা লং থাকবে 36 পর্যন্ত, বডি থাকছে ফ্রি সাইজ, মানে 38 থেকে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 5 থেকে 6টা করে কালার পাবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5-6টা কালার রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছে বা টপস স্টাইলের মধ্যে থাকবে। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, শার্ট কালারের মধ্যে থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ওমেন্স পার্কে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা এর দেশে এসে দেখে শুনে নিতে পারবে। যারা অনলাইন থেকে নিবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।